গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সকালে মোটামুটি কাজটা গুছিয়ে নিয়েছি, আর এখন যাব রান্নাঘরে। আর তার আগে দেখি দিই আমার মেয়ে কি করছে। দেখো ঘুম থেকে উঠে একটু বই নিয়ে বসেছে। বললাম যে একটু গান করতে, তা বললো মা একটু আমি হোমওয়ার্ক করে নিই, তারপরে একটু গান প্র্যাকটিস করব। একদমই গান প্র্যাকটিস করতে চায় না, আর প্র্যাকটিস না করলে তো কিছুই পারবে না। তো দেখো, তো বলছে দাঁড়াও হোমওয়ার্কটা কমপ্লিট করি। তো এই এখানে হোমওয়ার্ক করুক, আমি রান্নাঘরে যাব। তো সকালে টিফিন বানাতে রান্নাঘরে যাব। আর ছেলে এখনো ঘুমোচ্ছে, ওঠেনি এখন, অবশ্য 7:45 বাজে। দেখো মশারির মধ্যে এখনো ঘুমোচ্ছে। তো এই যে আগে আগে গিয়ে এখন একটু টিফিনটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সকালের টিফিন এই যে বানিয়ে নিয়েছি গোলা রুটি। এটা খেতে কিন্তু ভালোই লাগে, কিছুই দিইনি, সিম্পল লবণ দিয়ে গুলেছি আর একটু তেল দিয়েছি। বাটার থাকলে বাটার দিতে পারো কিংবা ঘি। দেখো কিভাবে গুলেছি দেখো। আর এখানে একটু ধনেপাতার চাটনি বানিয়েছি, ব্যাস। এগুলো অবশ্য ছেলে মেয়ে খাবে না, শুধু আমার জন্যই বানিয়েছি। কোথায় যাবে তুমি? ভাই চলে এসছে এত তাড়াতাড়ি? হ্যাঁ, এত তাড়াতাড়ি ভাই চলে এলো? তোমাকে খেতে হবে তো। কোন ভাই এসেছে?
একটা ভাই।
আমি কিন্তু এখনই তোমাকে খাওয়াবো, খেয়ে নাও তারপর তুমি যাও বাবা, খেয়ে তারপরে খেলতে যাও।
দরজাটা একটু খোলো।
এই দেখো দরজা খুলে কোথায়, কি মুশকিল। চলে আসবে কিন্তু, তোমার খাবার বানিয়েছি, তোমাকে আগে খাইয়ে দেবো, ঠিক আছে মা? তাড়াতাড়ি আসবে কিন্তু। ভাই কিন্তু খেয়েই এসেছে বাবা, তুমি খেয়ে তারপর খেলতে চলে যাও।
ওইখানে দাঁড়িয়ে খাবো।
ওইখানে দাঁড়িয়ে খাবে? ওইভাবে খেতে নেই। কি কাণ্ড। খাবারটা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ছেলে চলে গেছে দেখো খেলতে ওর ভাইয়ের সঙ্গে। ভাই কোথায়? বেলকুনিতে আছে। পেয়ে গেছো? ও, ওই ভাইয়ের সঙ্গে খেলবে তুমি? আচ্ছা ঠিক আছে, খেলো, তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? দেখো ছেলেকে এই যে গ্রিন চাটনিটা দিলাম, ও খাবে না, ও খাবে টমেটো চাটনি দিয়ে, বলছে ওটা খাবো না। তো দুজনাই এইরকমই করে, কি করব। ভাবলাম খায় নাকি, একটু চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই খেলো না। তো চলো এটা ওকে খাইয়ে দেবো এখন।
সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম ছেলে মেয়েকে একটু ফল কেটে দিই। তো দেখো এই যে তরমুজটা দোকান থেকে কিনে এনেছিলাম, তার অবস্থাটা দেখো কি হয়েছে। তো যাই হোক, ওখান থেকে বেছে খুঁটে একটু ওই যে ওদের কেটে দিলাম। এখন দুই ভাই বোন একটু খেয়ে নেবে। তো ওদের জিজ্ঞেস করলাম যে মিষ্টি আছে কি না, তো দেখো মেয়ে খেয়ে বলছে হ্যাঁ মা একটু মিষ্টি আছে।
তো বন্ধুরা আজকে কাঁঠাল বানাবো, তো তার জন্য দেখো কাঁঠালটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে সিদ্ধ করে তারপর এই যে আবার একটু ভেজে নিচ্ছি। ভাজলে ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আগে থেকেই এই যে আলুটা ভেজে রেখেছি, তো এটা এখানে হচ্ছে। আর আজকে বানাচ্ছি ভেন্ডির টক। তো দেখো এই যে ভেন্ডিটা ভেজে নিয়েছি, তো এখন এই যে তেঁতুলটা রয়েছে এটা চটকে এর রসটা ছেঁকে দিয়ে দেব। তো আজকে হবে ভেন্ডির টক, এটা খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো এটা হলো মসুর ডাল দিয়ে লাউ সিটি দিয়ে রেখেছি এটা, তো এটা একটু পরে বানাবো। আর এই যে চলছে রান্না। রান্না কি করব, ওইদিকে ছেলে বাথরুমে স্নান করছে একা একা, তো বারবার শুধু আমাকে ওখানে যেতে হচ্ছে আর রান্না করতে হচ্ছে। এই দেখো কি আমাদের, এই দেখো দেখো বাথরুমের মধ্যে এইভাবে বসে আছে তখন থেকে, একদমই কথা শোনে না। কি কিছু হয়নি।
আপনি বসে
আর এই যে এখানে তুই কি করছিস?
এটা পাখা মানে
এই যে পাখা, এই কাজকর্ম চলছে।
এটা দিয়ে হাওয়াও পাওয়া যায়।
হাওয়া দেখি কেমন হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে।
আর এই যে একটা এটা দিয়ে আটকাবো।
ওরে বাবা, কাকে হাওয়া দেবে? দেখো হাওয়া দিতে যাচ্ছে, কি কাণ্ড। বাবু তুইও স্নান করে নিবি, ভাইয়ের স্নান হয়ে গেলে, ঠিক আছে? হয়ে গেছে, ওকে। দেখো বন্ধুরা এতক্ষণ পর তো এলো স্নান করে, এখন ঠিক এইভাবে আধা ঘন্টা এক ঘন্টা ধরে ঘুরে বেড়াবে, কিছুতেই জামা কাপড়ও পরবে না। দেখো একটু স্টাইলটা দেখো, প্রত্যেক দিন এইরকমই করে এখন। এখন যদি ওকে জামা পরাতে যাই, বাবা কি করবি তুই? খুব কাঁদে। কাঁদিস তো?
না,
না, গুড। কি করিস? পড়ি। এখন এই খুলতে গেলে খুব বিরক্ত করবে, এই জন্য ও এদিকে এইসব করছে। আমি এখন এই যে রান্নাটা কমপ্লিট করব। তো চলো দেখো কত দূর করেছি, এখনো করতে পারলাম না, কারণ বারবার শুধু ওর পেছনে যেতে হয়। তো এই যে এখন ডালটা সম্বরা দিয়ে দেব। কি হয়ে গেল? এই দেখো শান্তিতে মানে একটু আমি রান্না করতে পারবো না, এই বারবার শুধু এটা খুলে যাবে, মানে একটুও শান্তিতে রান্না করা যাবে না। কি করছো তুমি? খুলে যাচ্ছে, এই যে খুলে যাচ্ছে, আর বারবার এসে বলবে মা এটা ঠিক করে দাও। এই দেখো কি করে বেড়াচ্ছে, কি বলবো। চলো জামা পরিয়ে দি, চলো এই পেঙ্গুইন, চলো জামা পরিয়ে দি। গামছাটা নষ্ট হয়ে যাচ্ছে বাবা। এই দেখো পেঙ্গুইনের মতন দৌড়াচ্ছে, দুষ্টু। চলো জামা পরিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, কাঁঠালটা হয়েই গেছে প্রায়। তো ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু জল শুকিয়ে যাবে তখন নামিয়ে নেব।
তো আজকে দুপুরের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ভেন্ডির টক আর এই যে কাঁঠালটা। আর এখানে যে দুটো টিফিন বক্স দেখতে পাচ্ছ, একটাতে রয়েছে কাঁঠাল আর একটাতে রয়েছে একটু ভেন্ডির টক। তো এই দুটো বক্স নিয়ে এই যে বেরিয়ে পড়লাম দুই ছেলে মেয়ে আর আমি। এখন কিন্তু প্রচুর রৌদ্র উঠেছে, কারণ এখন বাজে 12:30। তো তখনই বেরিয়ে পড়েছি। দেখো আমি মাথায় ওড়না দিয়েছি আর ছেলে মেয়ে তো ছাতা মাথায় দিয়ে আসছে। তো এই যে চলে এলাম আমার বান্ধবীর বাড়িতে। তো ও থাকে চারতলায়, তো এত উপরে এখন ওঠা সম্ভব নয়। তো সেই জন্য ওকে বললাম যে একটু ব্যাগটা নিচে নামিয়ে দিতে দড়ি দিয়ে। তো দেখো সেটাই ও করছে। আর এদিকে আমার ছেলে কিভাবে দাঁড়িয়ে রয়েছে ব্যাগটা ধরবে দেখে, তো ও কিছুতেই আর কি হাতে পাচ্ছে না, অনেকটা উঁচুতেই রয়েছে। তো ইভান বলছে আমি ব্যাগটা ধরবো মা, তোমার ধরতে হবে না। সেই জন্য দেখো ও চলে গেছে ব্যাগ ধরার জন্য, কিন্তু কিছুতেই আর কি পাচ্ছে না। তারপরে মেয়েও চলে গেল, দেখো মেয়ে গিয়েও ধরার চেষ্টা করছিল।
দেখো বন্ধুরা কি বানাচ্ছি আজকে আমি নিজেও জানি না। আসলে ঘরে সুজি ছিল, কলা ছিল, তাই দিয়ে ভাবলাম একটু এই যে মেখে চিনি টিনি দিয়ে একটু বানাই। তো দেখো এই যে বানিয়ে দিয়েছি, প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেছো? দেখি চাকু দিয়ে কাঁচা আছে কিনা, না হয়ে গেছে। দেখো কিছুই লেগে নেই, পুরো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আসলে বিকাল হলেই বাচ্চাদের খেতে দিতে হয়, কি দেবো খুঁজে পাই না। তো ভাবলাম একটু বানাই, যাই হোক দেখি কেমন হয়, পরে দেখবো কেমন হয়। দেখো কেমন হয় একটু দেখবো। এই দেখো জল দিয়ে তার উপর দিয়ে এইভাবে চাপিয়ে দিয়েছিলাম। সবাই করে, তো আমিও ভাবলাম আমি একটু করে দেখি, দেখি কেমন হয়। দেখি কেটে নি, তারপর দেখাচ্ছি তোমাদের।
দেখো এই যে নামিয়ে নিয়েছি, এখন এটা পিস পিস করে কেটে নেবো। খেতে কেমন হবে, পিঠার মতনই লাগবে হয়তো। হ্যাঁ
ফটো তুলতে পারতে।
ফটো, এর আবার ফটো কি তোলে বাবা। একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দাঁড়াও, আগে তুমি একটা ফটো তুলে।
হ্যাঁ দেখো আবার একটু এলাইচিও দিয়েছি, একটু গন্ধ আনার জন্য চিনি দিয়েছি।
আহ তারা বাইকে
ঘরে ছিল যা আর কি তাই দিয়ে বানালাম, কি করব। তো দেখো কেকের মতনই হয়েছে আর কি, খারাপ হয়নি। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। একটু কলাও দিয়ে দিলাম বাচ্চাদের জন্য তো সেজন্য। তো দেখো খারাপ হয়নি, ভালোই হয়েছে। দেখি ছেলে মেয়ে কি বলে এখন। মা দেখাও কি বানিয়েছে মা। পিঠে। এ মা, ওটা কি হলো? এটা কি হলো বাবা?
গরম আছে, একটু পরে খাচ্ছি।
কি রিয়াকশন ওটা?
এটা এরকম মনে হচ্ছে কি এটা টোস্টের মধ্যে চা ডিপ করলে পরে।
টোস্টের মধ্যে চা
হ্যাঁ, খেতে কেমন?
ভালোই তো লাগছে।
আমার গরম আছে, একটু পরে খাচ্ছি,
ঠান্ডা হলে ভালো লাগবে।
ঠিক আছে।
বন্ধুরা, এই যে এখন পার্কে যাচ্ছি জলের বোতল নিয়ে। আর ছেলে মেয়ে প্রায় 1 ঘন্টা আগেই চলে গেছিল পার্কে, তো এখন যাচ্ছি। আর কেমন মেঘ হয়ে গেছে, মেঘলা আকাশ। এই দেখো এদের সঙ্গে গেছিল, তো এরা তো চলে আসছে। আর আমার মেয়েরা রয়েছে। ও তো না, হ্যাঁ আবি খেল রা হ্যায় না। এই যে এখান দিয়ে উঠে যাবো এখন। এই যে এই রাস্তা দিয়েই আমার ছেলে মেয়েরা সবাই যায়, আমিও যাব।
চলে এলাম পার্কে। তো প্রত্যেক দিন তো ছেলে মেয়ে এই যে এইদিকেই খেলে, কিন্তু আজকে আর এখানে নেই। তো ওরা মনে হয় একটু দূরে চলে গেছে, তো এখন সেখানেই যাচ্ছি। আর দেখো কত বাচ্চা এখানে খেলছে। তো দেখো এই যে চলে এসেছি, আর ওরা দৌড়াদৌড়ি খেলছে, মানে ওর সব বান্ধবীরা এসেছে, তো তাদের সঙ্গেই খেলছে। তো খেলতে খেলতে না হঠাৎ ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না। তো দেখো কাণ্ড, কোথায় গেছে ছেলে।
কোথায় চলে গেছিলি? হ্যাঁ, ওপর যেতে হবে, আমি তোমাকে খুঁজছি। চলো পার্কে চলো। তাহলে এখানেই থাক, আমি নিয়ে যাব না। চল চল চল।
আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মানে ছেলে পার্কে খেলছিল, তো হঠাৎ দেখলাম পার্কে নেই। তো পুরো পার্ক খোঁজার পরেও খুঁজে পাইনি। তো দেখো কতটা দূরে চলে এসছে, কোথায় পার্ক রয়েছে আর কোথায় এসে। আসলে ওটা ওর বন্ধু থাকে ওই বিল্ডিংয়ে, তো সেই বন্ধুর সঙ্গে ও চলে গেছিলো, তো এই কারণে আমি আর খুঁজে পাইনি। তারপরে এই যে পার্কে এলাম, এদিকে এই দেখো মেয়ে আবার ওর ভাইকে কোলে নিয়েছে। তো ও ছোট বাচ্চা কোলে নিতে ভীষণ ভালোবাসে, তাই ওর ভাইকে একটু কোলে নিল। আর এই যে দেখো, এই যে আমার ছেলের বন্ধু, এদের বাড়িতেই আর কি ও চলে গেছিলো, কিন্তু ওর মা বাড়িতে ছিল না, ওর মাও এখানে পার্কে ছিল, তো সেই কারণে আরও বেশি ভয় পেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমাদের পার্ক ঘোরা কমপ্লিট, এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।